এই ৫৯ বছর বয়সে এত সুন্দর ঈদ হয় না, সত্য। কারণ এত মানে যাওয়া আসা কোনো ঝামেলাবিহীন এবং সুন্দর। আর আমি দেখলাম যে ৫৩ লক্ষ সিম গেছে ঢাকার বাইরে, তার মানে বোঝেন কত লক্ষ লোক ঢাকার বাইরে ঈদ করছে। এই জন্য ইউনূস সরকারকে ধন্যবাদ দিই আমি।
খুব ভালো, খুব ভালো।
অন্যান্য বারের তুলনায় ভালো ছিল। ট্রেনের শিডিউল যেহেতু বিপর্যয় হয়নি, তাই ভালোই আছে। এবার ঈদযাত্রা ভালো ছিল।
যাত্রার অনেক জার্নি বুঝছেন, মানুষ ভিড় অনেক।
টিকিট কাটতে বা ট্রেন ছাড়তে দেরি টেরি করছে কিনা?
হ্যাঁ, ১ ঘন্টা লেট করছে, ১ ঘন্টা লেট করছে গাড়ি।
আমরা আখাউড়া থেকে আসছি।
কেমন ছিল এবারে ট্রেন জার্নি?
ট্রেন জার্নি এবার অন্য বছর থেকে এবার ভালো ছিল, ভালো ছিল। এবার যাত্রীর চাপ কম ছিল এবং যথাসময়ে আমরা কমলাপুর এসে বসতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, অন্য সব বছর তুলনায় এবার যথেষ্ট সব দিক দিয়ে আরামদায়ক এবং খুব স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া দুটোই হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। ট্রেনের উন্নতি প্রথমত উন্নত হয়েছে যে ট্রেন টাইম যে মেনটেন করছে, এটা হলো সবচেয়ে বড় উন্নতি, যেটা দীর্ঘ 15 বছর দেখি না যে ট্রেন ঢাকার থেকে ঈদের সময় জাস্ট টাইমে ট্রেন ছাড়তে এবং জাস্ট টাইমে ট্রেন প্রতি গন্তব্যে আসতে, হয়তো আসার সময় হয়তো 5-10 মিনিট লেট হয়েছে, কিন্তু এবারের গন্তব্য খুবই আরামদায়ক ছিল এবং জার্নি খুব ভালো ছিল।
ভৈরব থেকে আসলাম ভাই। এবার এই যাত্রা আলহামদুলিল্লাহ অন্যান্য বারের থেকে অনেক স্বস্তি এবং অনেক আরামদায়ক ছিল। শিডিউল নিয়ে কোনো অভিযোগ নাই, তবে টিকিট নাই, টিকিট আমরা স্ট্যান্ডিং টিকিটে দাঁড়িয়ে এসেছি।
আলহামদুলিল্লাহ ভালো, বাট ঈদযাত্রা তো একটু ভিড় হয়েছে, তো সব কিছু মিলে ভালো। এবারের যে সিচুয়েশন ওই সিচুয়েশন অনুযায়ী অনেক ভালো হয়েছে।
না, এবারের মানে ঈদযাত্রার ব্যবস্থাটা খুবই ভালো ছিল। প্রতিবার যেরকম একটা ভোগান্তি বহন করি, এবার সেরকম কোনো কিছুই ছিল না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একটু ইয়া ছিল, জাম ছিল, প্রচুর ভিড় ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। না, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ঈদযাত্রা ভালো ছিল আগের চেয়ে, কিন্তু কথা হচ্ছে আমাদের একটু সিটের ভ্যাকেন্সি বা ওই যে ট্রেনের একটু মানোন্নয়নের প্রয়োজন। এই সেক্টরটা তো অনেক দিন ধরেই মানে জানি না কি বলবো, সব দিক দিয়েই নিম্ন লেভেলে চলে যাচ্ছে।
আসলে এবার ঈদ যাত্রাটা ছিল অনেক রিল্যাক্সেবল, কারণ আমরা যখন যাওয়ার পথে দেখলাম তেমন একটা জ্যাম নেই, আসার পথেও একটু ছিল, কিন্তু মানুষ ধাপে ধাপে ঢাকাতে ব্যাক করছে।
হ্যাঁ, ভালো, অনেক ভালো। না না, কোনো সমস্যা না, না কোনো সমস্যা হয়নি।